আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন খুলনা বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ। এখানে ঘুরতে এসেছি। এদিকে বাগেরহাট, এদিকে ঢাকা। এটা হলো ষাট গম্বুজ মসজিদের ভিতরের অংশটা। এখন গেটে টিকিট কাটবো, কেটে যাব। আমার এক বন্ধুকে নিয়ে এসেছি, ভিডিও করতেছি। দুটো টিকিট কাটা হয়েছে। কত করে টিকিট?
টিকিটটা নেন, তিরিশ টাকা।
তিরিশ টাকা করে, দুইজন ষাট টাকা। এটা হলো গেটের রাস্তা। ভিতরে ঢুকে গেলাম। ডাইন বাম গেটে ঢুক গেটে ঢুকার সাথেই আপনি পাবেন টয়লেট। বামে জেন্টস, ডাইনে লেডিস।
বাগেরহাট জাদুঘর, এখানে ছবি তোলা লাগবে।
বাগেরহাট জাদুঘর। আমি আজকে যে জায়গায় আসলাম, জায়গাটা কেউ চিনেন কিনা একটু দেখেন। খুলনা বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ। তো এখানে মনে হলো যে দুটা গাছ দেখে আমার কাছে মনে হলো যে না হাজার বছরের পুরনো দুটো গাছ। তো দুটা গাছেই একই দিকে হালানো। যেমন ওই যে একটা গাছ দেখতেছেন, এই গাছগুলো কিন্তু বিশাল বড়। আমার ফোনের ভিতরে অবশ্যই ছোট ছোট গাছ দেখতেছেন, ছোট দেখা যায়, কিন্তু এটা অনেক বিশাল বড়। এটা আমার থেকে হাফ কিলো দূর, মানে হাফ কিলো দূরে ওই গাছটা, এটা কাছে। তো গাছগুলো কিন্তু দুটোটা গাছই দেখেন এদিকে বাঁকা, ওটাও ওদিকে বাঁকা। আর এখানে প্রবেশ করা যে গেটটা, ওটা হলো ওই যে ওই গেটটা, মেন রাস্তা আছে ওই পাশে যে গাড়ি চলতেছে। তারপরে যে একটা বড় একটা দিঘি আছে, আপনি অনেক শুনছেন, অনেক অনেকজনে বলছে যে বড় একটা দিঘি আছে, কুমোর দুইটা কুমোর থাকে, একটা মনে কুমোর মারা গেছে কিনা জানি না। তো ওই যে পাশে যে দিঘিটা, ওই পাশে আমি এটা বিশাল বড় এরিয়া, ওদিকে দিঘিটা আছে। আর এটা শুধু এই বাউন্ডারির ভিতরে নয়, যে এখন যে বাউন্ডারিটা দেখতেছেন সেই বাউন্ডারিটা হলো শুধু এই মসজিদের যতটুকু অংশ, এই বাউন্ডারিটা। মসজিদের বাইরে যে অংশটা আছে ওটাও মসজিদেরই, কিন্তু ওটাও বিশাল বড় বড় বাউন্ডারি, অনেক বড় এরিয়া, মনে হয় কয়েকশো জায়গা হবে। আপনাদেরকে মসজিদটা দেখাচ্ছি একটু ঘুরে। এটা হলো মসজিদের সামনের সাইড। এখান দিয়ে মসজিদে এখন ছোট ছোট ছেলেরা আলেমরা নামাজ পড়ে বের হলো দেখলাম। তো অনেক ইচ্ছা ছিল যে যেন আমি মসজিদটা দেখি। অনেক ছোটবেলা থেকে সবারই একটা স্বপ্ন থাকে যে ষাট গম্বুজ ষাট গম্বুজ শুনছি, দেখি নাই, যে আজকে নিজের চোখে দেখলাম। তা আমি এখন মসজিদে যে ঢোকার যে বাম সাইড, ঢুকতে যে বাম সাইডে আমি আসি, আর মসজিদের থেকে এটা হলো ডাইন সাইড হয়। তা আমি পিছন সাইডে যাচ্ছি। মসজিদের ভিতরটা যদি আমি আপনাদেরকে দেখাই, ভিতরে যেতে পারবো না, বারিন্দার এখান দিয়ে দেখাচ্ছি। মসজিদটা বেশ পুরানো মসজিদ, যে গম্বুজগুলো দেখা যায়। এটা হলো মসজিদের পিছন সাইড। পিছন সাইডে দুইটা খেজুর, খেজুর গাছ না, খেজুর গাছের মধ্যে দুইটা গাছ আছে। আর এটা হলো মসজিদের পিছন সাইড, ষাট গম্বুজ মসজিদ। যে বড় এই পাশে একটা গাছ, ওই পাশে একটা গাছ আছে। আর ওই যে রাস্তাতে গাড়ি চলতেছে, ঢাকা যাচ্ছে গাড়িগুলো। এখানে আসার পরে অনেকটা শীতল একটা হাওয়া বসে গেল শরীরে। আর এই জায়গায় দিঘি আছে, বড় পুষ্করিণী। মসজিদের কাছে আইসা আমার কাছে অনেকটা ভালো লাগতেছে। আমি মসজিদের পিছন সাইডে আছি। এটা হলো মসজিদের থেকে ডাইন সাইড, আর ঢুকতে বাম সাইড।